আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সম্মুখে ইসলামের দ্বিতীয়টি মূলনীতি, যেটি পিতামাতার হক, সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। পিতামাতার হক সম্পর্কে Allah পাক বলেন পবিত্র quran এর মধ্যে যে তোমার পালনকর্তা আদেশ করতেছেন যে তার ছাড়া আর কারো ইবাদত করিও না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। তাদের মধ্যে যে কোনো একজনকেও যদি তোমার জীবন দশায় বার্ধক্য উপনীত অবস্থায় তুমি পেয়ে যাও, তাদের সাথে উহ শব্দটি করিও না। Allah আকবার। Allah পাক আরো বলতেছেন, তবে তাদের সাথে উহ শব্দটিও বলিও না এবং শিষ্টাচারের সাথে তাদের সাথে কথা বলো, তাদের ভালোবাসার সাথে তোমাদের মাথাটা নত করে দাও এবং তাদের জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অর্থাৎ হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি আপনি রহমত করুন, রহম করুন, যেমন তারা আমাকে শৈশবকালে আমাকে লালন পালন করেছে, আপনি তাদেরকে এইভাবে লালন পালন করুন। Allah আকবার। আমাদেরকে বলতেছেন যে কোনো প্রকার অকৃতজ্ঞ হওয়া যাবে না আমাদের। আমরা সবসময় পিতামাতার প্রতি কৃতজ্ঞ হতেই হবে, পিতামাতার সাথে সদ্ব্যবহার করতেই হবে। Allah পাক কি বলতেছেন যে 10 মাস 10 দিন যে মাতা তোমাদেরকে গর্ভধারণ করে, তোমাদেরকে অনেক কষ্টের পর কষ্ট করে তোমাদেরকে কি করে, তোমাদেরকে এই দুনিয়ার মুখ দেখায়। Allah আকবার। সে ছোট্ট অবস্থা থেকে শুরু করে তোমাদেরকে এই অবস্থা আনা পর্যন্ত তাদের পরিশ্রমের কমতি নেই। তাদের প্রতি তোমরা সদ্ব্যবহার করো, তোমরা তাদের প্রতি কৃতজ্ঞ হও। আর আমরা যদি তাদের প্রতি কৃতজ্ঞ না হই, Allah পাক বলেন যে তোমাদের প্রতি লানত, যে তোমরা তাদের প্রতি কৃতজ্ঞ হলে না। এক লোক তার মাতাকে এবং পিতাকে দুজনকে কি করবে, যে তাদের একেবারে অতিষ্ঠ হয়ে গেছে, যার কারণে তাদেরকে দূরে ঠেলে দিবে। সে আদালত থেকে শুরু করে যে যে জায়গায় গিয়ে পিতামাতাকে তার থেকে দূরে সরানো যায়, সমস্ত প্রসেসে সে হাঁটছে, কিন্তু কোনো জায়গায় একটা সমাধানে আসতে পারে নাই। কারণ কি, পিতামাতাকে কখনোই দূরে ঠেলা সম্ভব না। এরপরও শেষ পর্যন্ত আদালত থেকে একটা রায় হলো, আপনি একটা বিজ্ঞ আলেমের কাছে যান, উনি যদি সমাধান দিতে পারে তিনি একমাত্র দিতে পারবে, এছাড়া আর কোনো ব্যক্তি এই দুনিয়ার বুকে আপনাকে এই বিষয়ের সমাধান দিতে পারবে না। তখন এই ব্যক্তিটা সে যেভাবে হোক তার পিতামাতাকে দূরে ঠেলে দিবে। তখন কি করলো, সে ওই যুগের যুগশ্রেষ্ঠ একজন আলেমের কাছে গেল যে হে আলেম, হে হুজুর, আমার এই সমস্যা, পিতামাতার জন্য আমি একেবারে অতিষ্ঠ হয়ে গেছি, আমি তাদের থেকে দূরে থাকতে চাই, তাদেরকে আমি দূরে ঠেলে দিতে চাই, আপনি আমাকে একটা সুন্দর একটা সমাধান দেন।
তখন ওই আলেমটা বলে, যাও আপনি কি করবেন, অমুক দিন একটা ফিক্সড ডেটে আপনি আমার জন্য একটা ইট নিয়ে আসবেন, কিছু রশি নিয়ে আসবেন, এরপর আমি আপনাকে একটা কাজ দিব, ও কাজটা যদি আপনি কমপ্লিট করতে পারেন আপনার পিতামাতা আমার সাথে থাকবে, আপনাকে আর তাদের জন্য কোনো প্রকার পরিশ্রম করতে হবে না। তখন ওই ব্যক্তিটা তো মহা খুশি, ওই দিনের জন্য অপেক্ষা করতেছেন। ওই দিন আসার সাথে সাথে তিনি কি করলেন, একটা ইট নিয়ে আসলেন এবং কিছু রশি নিয়ে তিনি কি করলেন যে ওই আলেমের কাছে গেলেন। আলেমের কাছে যাওয়ার পর ওই ব্যক্তিটা যখন অনেক মহা খুশি যে তার পিতামাতা আজকে থেকে তার কাছে আর আসবে না, তখন ওই আলেমটা তার পিতামাতাকে ওই আলেমের কাছে রেখে দিয়ে ওই ব্যক্তিটাকে কি করলেন, তার পেটের মধ্যে ওই ইটটা রশি দিয়ে বেঁধে সুন্দর করে যেভাবে থাকা দরকার ওইভাবে উনি কি করলেন, বেঁধে দিলেন একেবারে সুন্দর করে। এরপরে ওই ব্যক্তিটাকে বললেন, যান এই ইটটা আপনি 10 মাস 10 দিন রাখবেন, রাখার পরে আপনার পিতামাতা এখন থেকে আমার কাছে আছে, আর 10 মাস 10 দিন রাখার পরে আপনি একেবারেই সম্পূর্ণভাবে ফ্রি, আপনার আর পিতামাতা নিয়ে কখনো টেনশন করতে হবে না। এই অবস্থা দেখে ওই লোকটা তো মহা খুশি, যা একটা বড় বিপদ থেকে রক্ষা হলো, নাউজুবিল্লাহ। তখন তিনি কি করলেন, আজকে ফার্স্ট ডেতে তিনি অনেক মহা খুশি, কোনো টেনশন নেই, 10 মাস 10 দিন তো ওর উপর কেটে যাবে। এরপর সেকেন্ড ডেতে তিনি একটু মানে বিব্রত বোধ করতেছেন, একটা ইট পেটের মধ্যে, তাও আবার একেবারে আটগাট বেঁধে আমার পেটের মধ্যে বসা, 3 কেজি 3.5 কেজি একটা ইট আমার উপর বসা, খাইতে গেলে, চড়তে গেলে, ঘুম যাইতে গেলে যেভাবে অবস্থায় ওইটা তার থেকে ছুটতেছে না, সে মেন্টালি একটা প্রেশারের মধ্যে পড়ে গেছে। একদিন, দুই দিন, তৃতীয় দিন সে তার ভুলটা বুঝতে পারলো। তখন সে দৌড়িয়ে এসে ওই আলেমের কাছে গেল, হে হুজুর, হে আলেম, আমার ভুল হয়ে গেছে, এই মা আমাকে অনেক কষ্ট করে 10 মাস 10 দিন পেটে ধরেছে, আর আমি ওই পিতা ওই মাতাকে আমি ঠেলে আমি দুনিয়ার বুকে ফ্রি ভাবে বাঁচতে চাচ্ছি, আসলে এটা কখনোই সম্ভব না, আমার ভুল ভেঙে গেছে, আমার চোখ খুলে গেছে, আপনি আমার পিতামাতাকে আমার কাছে ফিরিয়ে দেন, আবার আপনার যে কাজটা ওইটা আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না। আল্লাহু আকবার। এইভাবে আমরা আমাদের ভুলটা ভাঙবে, কিন্তু যখন ভাঙবে তখন হয়তো দেখা গেল কি আমাদের এই চোখের পানি ছাড়া আর কোনো কিছুই আমাদের চোখে জুড়বে না। এই জন্য আসুন আমরা সময় থাকতে বুঝি, যদি সময় চলে যায় আমাদের দ্বারা কোনো কিছুই সম্ভব হবে না। আমরা যখন অবুঝ ছিলাম আমরা বিছানায় প্রস্রাব করে দিতাম, কিন্তু মা আমাদের সাথে কখনোই যে কেন এরকম করছিস এরকম কিছুই করতো না।
তিনি একবার সানন্দে প্রস্রাবগুলো ফ্রেশ করতেন। যখন শীতের সময় প্রস্রাব করে দিতেন, আমরা সবাই যখন ছোট অবস্থায়, তখন কি করতেন? তিনি ওই প্রস্রাবের মধ্যে শুয়ে আপনাকে শুকনো একটা জায়গায় আপনাকে রাখতেন। আর এই মার সাথে আমরা কি করি? নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। এই পিতা এই মাতার সাথে আমরা সব সময় প্রত্যেকটা সেকেন্ড প্রতিনিয়ত আমরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাই, তাদেরকে পারি না ঘর থেকে বের করে দেওয়ার জন্য। আমাদেরকে চেঞ্জ হতে হবে, পরিবর্তন হতে হবে। আমরা যদি এইরকম পরিবর্তন না হই, একদিন মনে রাখতে হবে যে আমাদেরকে একদিন পিতা হতে হবে। আমাদের জন্য তারা কি না করতেছে দুনিয়ার বুকে, এমন কোনো কষ্ট স্বীকার তারা করবেন না যে সন্তানের জন্য আল্লাহু আকবার, এমন কোনো কষ্টই নেই। তারা যদি চান কোনো ব্যক্তি যে আমার মা অথবা পিতা যে কোনো একজনকে বলা হয় যে আপনি আপনার সন্তানকে বাঁচাতে হলে আপনাকে জীবন দিয়ে দিতে হবে, পিতা মাতা সেটা করবে। এখন আপনি বলেন, আপনি আপনার জীবনটা দিতে পারবেন? আপনি যদি না দিতে পারেন তাহলে আপনি আপনার পিতামাতা সবসময় আপনার জন্য এরকম জীবন দিয়ে দিতে প্রস্তুত। আর আপনি কি পিতামাতাকে ছেড়ে শুধু একেবারে একান্নবর্তী পরিবার, আপনি আপনার বউ বাচ্চা কাচ্চা ছাড়া, আপনি যে বউ বাচ্চা কাচ্চাকে নিয়ে আপনি সুখে আছেন, কালকেই তো আপনি বুড়ো হয়ে গেলে সে বাচ্চা কাচ্চাও তো আপনাকে এভাবে ঠেলে দিবে। এই জন্য আমাদেরকে বউ বাচ্চা কাচ্চা নিয়ে থাকেন, কোনো সমস্যা নেই, আপনি আপনার সন্তানকে নিয়ে থাকেন, কিন্তু পিতামাতাকে ঠেলে আমরা পিতামাতাকে ছেড়ে কখনো একা হয়ে ফ্রিভাবে বাঁচার জন্য আমরা চাইবো না। যদি আমরা এই কাজটা করতে হয়, আমরা যদি এই কাজটা করি, মনে রাখবেন আমার সন্তানও আমার জন্য অপেক্ষা করতেছে, তারাও আমাকে কি করবে, আমাকে ওই রকম, তারাও তাদের সন্তান সন্ততি তাদের বউ বাচ্চা নিয়ে একা হয়ে যাইতে চাইবে। এজন্য আমরা আমাদের যদি নিজেদের ভালোর জন্য।